তাহলে দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে পদার্থের অবস্থা। পদার্থের অবস্থা। তাহলে দ্বিতীয় অধ্যায় আমাদের কি? পদার্থের অবস্থা। ঠিক আছে? তাহলে কথা হচ্ছে পদার্থের অবস্থা পড়তে গেলে প্রথমে পদার্থ কি সেটাই তো জানতে হবে। পদার্থ আসলে কি সেটা আমাদের প্রথমে জানা দরকার। তাহলে পদার্থ জানতে গেলে বেশি কিছু করতে হবে না। নিজেকে অনেকেই অনেক সময় অপদার্থ বলে গালি দিয়েছে, অন্তত তার প্রতিবাদ করতে হলেও তো পদার্থ কি এটা জানা দরকার, তাই না? যেহেতু সায়েন্সে পড়েন, পদার্থ নিয়ে আলোচনা করতে হয়, সেজন্য পদার্থ জানতে হলে শুধুমাত্র এই যে মার্কার আছে না, মার্কারটা দেখলেই পদার্থ মনে করা যায়, বা নিজেকে দেখলেও মনে করা যায় যে হ্যাঁ পদার্থ এটা। দেখো তো এই মার্কারটা বিভিন্ন ধরনের উপাদান দিয়ে তৈরি হয়েছে না? হয়তোবা কোথাও প্লাস্টিক উপাদান আছে, কোথাও হচ্ছে কার্বন কালি উপাদান রয়েছে, কোথাও হয়তোবা তোমার তুলা উপাদান রয়েছে। তাহলে এই যে উপাদান দ্বারা তৈরি হয়েছে, এই উপাদানের মোট পরিমাণই হচ্ছে কোনো পদার্থের ভর। কোন একটি বস্তু যে উপাদান দিয়ে তৈরি তার মোট পরিমাণই হচ্ছে তার কি ভর। তাহলে কোনো একটা বস্তু হলে অবশ্যই তার কি থাকবে? ভর থাকবে। এখন কথা হচ্ছে এই যে ভর, যে উপাদান দ্বারা কোনো একটা বস্তু তৈরি হয়, এই উপাদান কোন স্থানের ওপর কি তার উপাদানের পরিবর্তন হবে? এই মার্কারটা মনে করো আমাদের দেশে বা আমি এখানে তৈরি করা হয়েছে যেটা, একই মার্কার যদি আমি এখান থেকে আরেকটা জায়গায় নিয়ে যাই, এই মার্কারটাই অন্য কোম্পানির মার্কার বাদ, তাহলে এই মার্কারটাই কি তার উপাদানের পরিবর্তন করবে? কখনোই পরিবর্তন হবে না। তার মানে কোন একটি বস্তুর ভর কি থাকে? অপরিবর্তিত থাকে, যাকে আমরা সুন্দর ভাষায় বলতে পারি যে ভর নির্দিষ্ট। ভর কি? তাহলে বস্তু হতে হলেই এক নাম্বার বৈশিষ্ট্য তার থাকতে হবে কি নির্দিষ্ট হবে? ভর নির্দিষ্ট হবে। তার মানে অবশ্যই নির্দিষ্ট কি আছে? ভর আছে। নির্দিষ্ট অবশ্যই কি আছে? ভর আছে। দুই নাম্বার কথা দেখো তো, এটাকে তুমি যেখানে রাখো, আমি যদি এখানে রাখি তাহলে সে একটু হলে জায়গা দখল করবে না। কোন পদার্থ যে পরিমাণ জায়গা দখল করে তাকে তার কি বলে? আয়তন বলে। কি বলে? তাহলে দেখো তো এই যে জায়গা দখল করেছে এইটুকু তার আয়তন আছে না? আয়তন সমান কি? দৈর্ঘ্য গুণন উচ্চতা। দৈর্ঘ্য প্রস্থ গুণন হচ্ছে কি উচ্চতা। তিনটায় তিনটায় আছে না? ঠিক আছে কি? তাহলে যতটুকু সে জায়গা দখল করছে সেটাই তার কি হচ্ছে? আয়তন। তাহলে এই পদার্থ অবশ্যই কি করবে? জায়গা দখল করবে। কি করবে? জায়গা দখল করবে। তাহলে অবশ্যই আর কি আছে? আয়তন আছে। কি আছে? আয়তন আছে। এক্ষেত্রে একটা কথা আছে, আয়তন থাকলেও সকল পদার্থ সব অবস্থায় একই পরিমাণ কি করে না, জায়গা দখল করে।
এই জন্য তাদের আয়তনটা কি নয়? নির্দিষ্ট নয়। আয়তন কি নয়? তাহলে সকল পদার্থের জন্য নির্দিষ্ট নয়, কিছু পদার্থের নির্দিষ্ট আছে, কিছু পদার্থের কি নয়? নির্দিষ্ট নয়। এই জন্য আমরা এই ক্ষেত্রে নির্দিষ্ট শব্দটি কি করলাম না, ব্যবহার করলাম। যে পদার্থের আয়তন নির্দিষ্ট নাই তবু সেও তো পদার্থ, সেও পদার্থ না। তাহলে আমি যদি বলি যে পদার্থের নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আয়তন আছে, যার নির্দিষ্ট আয়তন নাই, তাই তাহলে পদার্থের মধ্যে পড়বে না। এই জন্য এক্ষেত্রে আমরা নির্দিষ্ট শব্দটি কি করবো না, ব্যবহার করবো না। তিন নাম্বার, আমাদের কেমিস্ট্রির জন্য লাগে না, ফিজিক্সের জন্য প্রয়োজন হয় যে এদের কি আছে? জড়তা আছে। এদের কি আছে? জড়তা আছে। জড়তা হচ্ছে কোন একটি বস্তু যে অবস্থায় থাকে সে অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতা। অনেকে একে বলে বল প্রয়োগে বাধা সৃষ্টি করে। বল প্রয়োগে কি করে? বাধা সৃষ্টি করে। বল প্রয়োগে বাধা সৃষ্টি করাই মানে কিন্তু জড়তা। দেখা যায় কেউ তোমরা তোমাদের মাঝে কেউ হয়তো বা কোথাও গিয়ে কথা বলতে চায় না, চুপচাপ থাকে, বলে এর মধ্যে অনেক জড়তা আছে, কথা বলতে চায় না। তার মানে কি, সে যে অবস্থায় আছে ওই অবস্থায় থাকতে চায়, হাত পা নড়াতে চাচ্ছে না, কথা বলতে চাচ্ছে না। এই ধর্মকে আমরা কি বলছি? ফিজিক্সের ভাষায় হচ্ছে জড়তা। ঠিক আছে কি? তাহলে একটা বস্তু, এই যে দেখো, এই বস্তুটাকে যদি আমি এখানে রেখে দেই, এ চিরকালই এইরকমই থাকতে চাইবে। এই যে থাকতে চাওয়ার প্রবণতা, এটি হচ্ছে জড়তা। একে যদি কেউ প্রথমে বল প্রয়োগ করে তাহলে সে বাধা দেবে যে না, আমি সরবো না। ঠিক আছে কি? এই যে সরতে চাচ্ছে না, এই ধর্মটাকে আমরা বলছি জড়তা। কারণ কোন একটা বস্তু গতিশীল, মনে করো তুমি সাইকেল চালিয়ে যাচ্ছ, সাইকেল চলছে, তার মানে ধর্ম কি? সে চলতেই থাকবে। কেউ যদি তাকে কি করতে চায়, বাধা দিতে চায়, তাহলে সাইকেলটাও তাকে বাধা দেবে না, না আমি চলতেই থাকবো। একেবারে কি আর আটকানো যায়? একটু হলে তো এগিয়ে যায়। তার মানে কি, গতিশীল বস্তু ওকে যদি কেউ বল প্রয়োগ করে সেটিও কি দিতে পারে? বাধা সৃষ্টি করতে পারে। তার মানে গতিশীল বস্তু কি চাচ্ছে? যে সে তার মতো গতিশীলই থাকতে চাচ্ছে। এই যে থাকতে চাওয়ার প্রবণতা, তাকে আমরা কি বলে থাকি? জড়তা বলে থাকি। ঠিক আছে আমাদের কথা। আমার কথা হচ্ছে আমি কেমিস্ট্রির জন্য আমার এই জড়তার প্রয়োজন পড়বে না, আমি জড়তাটাকে এখানে রাখছি না, আমি শুধুমাত্র এই দুটো দিয়ে সংজ্ঞা দেবো, কারণ তোমাদের কিতাবে আছে। কিতাবকে তো ভালো করতে হবে, তাই না? আমরা এটা জানিয়ে দিলাম, যদি না বলি অনেকে বলবে স্যার এটা তো আছে, এটা কেন জানি স্যার বলছে না, এই জন্য আমি ওটা জানালাম। কিন্তু তোমার বইয়ে যেটা আছে সেটাতে তুমি পড়ো। ঠিক আছে, বুঝছো সবাই? তাহলে আমরা বৈশিষ্ট্য পেয়েছি এখান থেকে কয়টা? দুইটা। তাহলে কোনো বস্তুর মধ্যে যদি আমরা কোনো বস্তু, এই যে কোনো একটা বস্তু, এই বস্তুর মধ্যে যদি আমরা এই দুটি ধর্ম দেখতে পাই, তাহলে তাকে আমরা কি বলবো? পদার্থ বলবো। কি বলবো? পদার্থ বলবো। ঠিক আছে কি? এখন দেখো তো এই মার্কারটা, তাহলে মার্কারের নির্দিষ্ট ভর আছে না নাই? তার মানে একটা বৈশিষ্ট্য অনুসরণ করেছে। দুই নাম্বার, এই যে দেখো তো এই মার্কারটা জায়গা দখল করে না করে না? তার মানে এটি কি?
পদার্থ। কারণ দুটি শর্তই সে কি করেছে? পূরণ করেছে, তাই সে হবে কি? পদার্থ। তোমার ক্ষেত্রে কল্পনা করো, তোমাকে যারা এতদিন অপদার্থ বলতো, তুমি কল্পনা করো তো তোমার ভর আছে না নাই? নির্দিষ্ট ভর আছে। কি আছে? নির্দিষ্ট ভর আছে। এবং তুমি জায়গা দখল করো না করো না, তাহলে তোমার অবশ্যই কি আছে? আয়তন আছে। তার মানে তুমিও কি? পদার্থ। তাহলে যে বস্তুর নির্দিষ্ট ভর আছে, যে বস্তু নির্দিষ্ট কি আছে এবং কি দখল করে, তাকে কি বলে? পদার্থ বলে। এখন কোনো কিছু সংজ্ঞা যদি আসে পরীক্ষায়, সংজ্ঞা আসলে এখানে একটা বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েই যায় যে এখানে উদাহরণ দিতে হবে। কি দিতে হবে? উদাহরণ দিতে। এখন তুমি তো উদাহরণ এখানে যা অনেকেই উদাহরণ দিয়ে ফেলে, আমার কথা ওগুলো উদাহরণ তুমি কেন দিবা? তোমার হাতের কাছে যেগুলো আছে সেগুলো দাও। তুমি কলম উদাহরণ দাও, তুমি বই উদাহরণ দাও, তুমি খাতা উদাহরণ দাও, তো দেখা যাবে তোমার পড়ার সাথে মিল রেখে তুমি যে আশেপাশের জিনিসকে উদাহরণ দিচ্ছ এটাও বোঝা যাবে না তুমি সব জিনিস বোঝো। ঠিক আছে কি? তাহলে বই, খাতা, কলম এগুলো পদার্থ না পদার্থ নয়? অবশ্যই পদার্থ। তাহলে আমরা এখান থেকে সংজ্ঞা পড়লাম কি পদার্থ কাকে বলে। তাহলে যে বস্তুর আর কিছু ধরনের আর কিছু ধরনের প্রাণী আছে, এরা কি বলবে? যে পদার্থের নির্দিষ্ট ভর আছে। তা যে পদার্থের যদি নির্দিষ্ট ভর থাকে তাহলে সংজ্ঞার মধ্যে আগেই পদার্থ বলে দিচ্ছে। কোন একটা শব্দ যে কোথাও ব্যবহার করা যাবে না সেটা তো আগে থেকে তাকে বুঝতে হবে। কেউ যদি বোঝে না এই শব্দটা ব্যবহার করা যায় না, তাহলে সে ওই শব্দ কোনোদিনই ব্যবহার করবে না। তার মানে তাকে আগে জানানো দরকার যে এই শব্দটা তার জন্য প্রযোজ্য নয়। বুঝছেন কি? আমরা কিন্তু রিভিউ যে ক্লাসগুলো হয় বা রিভিশন যে আমরা যখন করাই, তখন স্টুডেন্টরা কোথায় ভুল করে, কি ব্যবহার করা যাবে কি ব্যবহার করা যাবে না, সেটাকে বেশি গুরুত্ব দিই। কারণ পরীক্ষার খাতা আমি শুনেছি ওনাকে আমার পরীক্ষা দিয়ে এসে বলছে যে স্যার আপনি বলেছিলেন এটা করা যাবে না, ওই সময় মাথায় এসেছে স্যার বলেছে এটা করা যাবে না, তাই আমি এটা করি না, এইটা করতে হবে, তখন আমার মাথায় আছে আমি এটা করেছি। এই জন্য আমরা কোন জিনিসটা স্টুডেন্টরা ম্যাক্সিমাম ভুল করে, কোনটি করা ঠিক হবে না, সেটি কিন্তু আমরা রিভিউ ক্লাসে বলি। ঠিক আছে কি? তাহলে আমাদের প্রথম পড়ার বিষয় কি ছিল? পদার্থ কাকে বলে। তাহলে আমি আরেকবার বলছি, তাহলে আমরা বললাম যে বস্তুর নির্দিষ্ট কি আছে এবং কি দখল করে তাকে কি বলে? যেমন কি কি? তাহলে বই, খাতা, কলম ইত্যাদি। কনসিয়াস। এই দেখো
যার নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে তাকে পদার্থ বলে।
পদার্থ।
যেমন বই, খাতা, কলম।
আচ্ছা অরিন বলেন তো শুনি। দেখো এখানে দুইজন বলছে এই সামান্য সংজ্ঞাতে কিন্তু পাচ্ছে না। ও কিন্তু কি বলছে? যে বস্তু ভর আছে। আমরা বলেছে এখানে একটা শব্দ তোমাকে কি করতে হবে? ব্যবহার করতে হবে। কারণ মাইশা দেখছেন তিনটা তিনটা স্টুডেন্টকে আমরা একই, আমি একই পড়া পড়ে দিয়েছি না, তিনটা স্টুডেন্টের কিন্তু এই যে এখানেই যে সংজ্ঞা দিচ্ছে তাতেই ভিন্ন ভিন্ন হয়ে গেছে। ও বলছে যা, ও কিন্তু আমার মতো করেই সংজ্ঞা দিয়েছে, অরিন একেবারে নির্দিষ্ট শব্দ ব্যবহারই করে। বুঝছেন পার্থক্য? বসে তাহলে আমরা আরেকজন একটু ধরি, লিঙ্কনের কাছ থেকে শুনি।
যে যে বস্তু নির্দিষ্ট যে বস্তু নির্দিষ্ট ভর আছে এবং জায়গাগতভাবে তাকে যেমন বই খাতা।
যেমন হ্যাঁ ঠিক আছে কি, এখন কথা হচ্ছে পদার্থ তো অবস্থা পড়তে হবে, আমাদের অধ্যায়ের নামই হচ্ছে পদার্থের কি অবস্থা। তাহলে তোমার জানা মতে পদার্থের অবস্থা কত প্রকার? তিন প্রকার। তোমার কেমিস্ট্রি বই অনুযায়ী পদার্থের অবস্থা হচ্ছে তিন প্রকার, কিন্তু যখন তুমি পদার্থে যাবে তখন তোমার এই অবস্থা হবে কত প্রকার? চার প্রকার। ঠিক আছে কি, একটির নাম হবে তোমার কঠিন অবস্থা, আরেকটির নাম কি? আরেকটির নাম বায়বীয়কে অনেকে আবার গ্যাসীয় অবস্থা বলে। এখানে কোনো কি নাই, কিলাকিলি নাই, কোনো পাপ হবে না, যে কোনো একটা বললেই চলবে। আরেকটির নাম কি অবস্থা? প্লাজমা অবস্থা। তাহলে আমরা যেহেতু কেমিস্ট্রিতে পড়ছি এই জন্য আমাদের চার নাম্বার যে অবস্থাটা আছে প্লাজমা অবস্থা পড়ার কোনো আমাদের দরকার নাই। তাহলে আমরা এখানে অবস্থা কত প্রকার বলবো? দেখো দেখো তো তাহলে এখানে একটা জিনিস তিন প্রকার বললেও আরেকটা যে প্রকার ভেদ আছে সেটা কিন্তু আমরা বলছি না। তাহলে আমি যদি একেবারে ডিরেক্ট বলে যাই, ডিরেক্ট একদম বলে দিলাম বলে দিলাম যে পদার্থ অবস্থা কয় প্রকার? তিন প্রকার, তো এটা নির্দিষ্ট হয়ে গেল না? কিন্তু তুমি আরো জানো যে আরেকটা প্রকার আছেই, তাহলে এই নির্দিষ্ট করে দিয়ে কি ভুল করার দরকার আছে? তোমাকে যেন কেউ বলতে না পারে এই জন্য তুমি এখানে একটা ছোট্ট একটা শব্দ ব্যবহার করবে, সেটি প্রধানত নয়তো বা সাধারণ। তাহলে তোমাকে আর বলতে পারবে? তুমি বলবো যে হ্যাঁ আছে তো অবস্থা, আরো অবস্থা আছে, আমি তো প্রধানত বলছি, প্রধানত এই তিনটা। তাহলে তোমাকে আর কেউ কি করতে পারবে না, ধরতে পারবে। কিছু কিছু শব্দ ব্যবহার করে তোমাকে কি করতে পারবে, বুঝছেন কি? আমি যখন আমি একটা স্কুলে পড়তাম, স্যার যদি দেখে ভিডিও হয়তো দেখবে, স্যার হচ্ছে নিয়ম করে দিয়েছিল, সেটা হচ্ছে তোমার ইসলাম শিক্ষা সাবজেক্টে যে লিখতে দেওয়া হয়, একটা করে পড়া লিখতে দেওয়া হয়, তোমার মনে করো পিতামাতার কর্তব্য, সালাত, সাওম সম্পর্কে পুরোটা লিখতে দেওয়া হয়। লিখে দিয়ে ওখানে নিয়ম ছিল হচ্ছে যদি তিনটি শব্দ কেউ বানান ভুল করে তাহলে তাকে কি করতে হবে, মার দিতে হবে একটা। তিনটা বানান ভুল করলে একটা মার দিতে হবে। তা আমি একদিনে একটা বানানো কি করি না, ভুল করি না। কারণ কি, যে বানান আমার কাছে মনে হয় কনফিউশন আছে ওই বানান আমি লিখি না। তা ইসলাম শিক্ষার জিনিস যেটা আছে এটা কি বানিয়ে ওই শব্দটা বাদ দিয়ে অন্য শব্দ লেখা যাবে না? আমি কাছাকাছি অন্য একটা শব্দ লিখি, হয়তো বা লেখার মানটা কমে যাচ্ছে, কিন্তু আমাকে তো মারবে কিসের জন্য? বানান তিনটা বলে আমি ওই শব্দ লিখিই নাই কোনো।
একেবারে, বুঝছো কি? ঠিক তেমনই যে জিনিসটা দিলে তোমাকে ধরতে পারবে সেই জিনিসটা তোমাকে করা যাবে, সেটা যেন না ধরতে পারে এই জন্য আমাদেরকে এই প্রকারভেদ যেগুলো থাকে, প্রকারভেদ অনেক থাকতে পারে, আমরা তো অত গভীরে জানি না। আরো যখন তুমি যত উপর লেভেলে যাবে তখন দেখবে যে প্রকারভেদ আরো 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 অনেক আছে। এই জন্য প্রকারভেদ দেওয়ার সময় তুমি সাধারণত অথবা প্রধানত শব্দটাই কি করবা, ব্যবহার করবে। যখন তুমি রিসার্চ করে অনেক কিছু জানবা তখন একদম ফাইনালি ঠেকে দিয়ে বলে দিও যে হ্যাঁ এত প্রকার। ক্লিয়ার? তাহলে আমরা কত প্রকারের কথা বলবো পদার্থ? তাহলে পদার্থ প্রধানত হচ্ছে তিন প্রকার। পদার্থের অবস্থা, পদার্থ নয় তো, পদার্থের অবস্থা প্রধানত কত প্রকার? তিন। একটার নাম কি? কঠিন। দেখো আমরা এটা ছক করে আমরা যদি এটা করি তাহলে আমাদের জন্য সুবিধা হবে। আমরা এই অংশে কঠিন সম্পর্কে বর্ণনা দেব, এই অংশে আমরা তরল পদার্থ সম্পর্কে বর্ণনা দেব, এই অংশে আমরা হচ্ছে কি বায়বীয় পদার্থ সম্পর্কে কি দেব, বর্ণনা দেব। তুমি যদি একটি একটি অংশের বর্ণনা পড়ো পারো তাহলে তোমাকে কিন্তু পরের অংশের জন্য কোনো আর সমস্যা হবে না। অর্থাৎ তুমি যদি কঠিন পদার্থের বৈশিষ্ট্য জানো তাহলে তরল পদার্থের বৈশিষ্ট্য তোমার জন্য ইজি হয়ে যাবে, তোমার জন্য বায়বীয় পদার্থের বৈশিষ্ট্য ইজি হয়ে যাবে। আর একটা শুধুমাত্র কঠিন পদার্থের বৈশিষ্ট্য জানলে কতগুলো প্রশ্ন হবে তুমি দেখো। এটা এক নম্বর প্রশ্ন হবে কঠিন পদার্থের বৈশিষ্ট্য লেখো, দুই নম্বর প্রশ্ন হবে তরল পদার্থের বৈশিষ্ট্য লেখো, তিন নম্বর প্রশ্ন হবে বায়বীয় পদার্থের কি লেখো, বৈশিষ্ট্য লেখো। ঠিক আছে। চার নম্বর প্রশ্ন আসবে কঠিন, তরল, বায়বীয় উভয় পদার্থের মধ্যে কি লেখো, পার্থক্য লেখো। তো বৈশিষ্ট্যগুলো যদি আমরা এরকম করে দিয়ে দিই তাহলে পার্থক্য হবে না। এবার বলা হলো কঠিন এবং তরল পদার্থের পার্থক্য, তাহলে দুটো দিলেই হবে। তরল এবং বায়বীয় পদার্থের পার্থক্য, তাহলে দুটো দিলেই হবে। বায়বীয় এবং কঠিন পদার্থের মধ্যে পার্থক্য, তাহলে দুটো দিলেই হবে না। ঠিক আছে কি? এবং পরে এসে আরেকটা প্রশ্ন আছে, আরো তিনটা প্রশ্ন যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যে কঠিন পদার্থের আকার নির্দিষ্ট থাকে কেন, তরল পদার্থকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে কেন, আর বায়বীয় পদার্থকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রে পুরো জায়গা দখল করে কেন। তো দেখো কতগুলো প্রশ্ন, শুধু যদি একটি অংশ তুমি ভালো করে দেখো তাহলেই পারবে। পড়া কিন্তু এভাবেই পড়তে হয়, কারণ এতগুলো সাবজেক্টের পড়া তোমাকে মনে রাখতে হবে। তাহলে মনে রাখতে গেলে তুমি যদি মুখস্থ করো তো মুখস্থ করে রাখতে পারবে না। টেকনিক করতে হবে, লজিক, পড়াগুলো লজিকে পড়তে হয়, কোনো মুখস্থ করতে হয় না। পড়ার মাঝে কিছু কিছু ম্যাজিক ওয়ার্ড থাকে। স্যাররা যখন খাতা কাটে সেই খাতা কাটার সময় ম্যাজিক ওয়ার্ড গুলোকে খোঁজে যে এই কথাগুলো সে লিখেছে কিনা, এই কথা লিখলেই নাম্বার হবে। খুঁজে বেড়াচ্ছে স্যার এই ম্যাজিক ওয়ার্ড এইটা তোমার নাই সেটা, তাহলে কি হবে? যেমন এই যে আমরা পদার্থ পড়ালাম না, পদার্থ কাকে বলে, এখানে ম্যাজিক ওয়ার্ড দুইটা, একটা হচ্ছে কি নির্দিষ্ট ভর, আর এটা কি করে জায়গা দখল করে। তুমি স্যার খুঁজতেছে সারা বাংলাদেশে এই দুটো লেখো নেই, মনে করো যে একেবারে পাঁচ পেজ লেগে ফেলেছে পদার্থ কাকে বলে, তাহলে কি হবে? মূল শব্দ ম্যাজিক ওয়ার্ড লিখতে হবে। বুঝছেন কথা? তাহলে আমরা একটু প্রথমে দেখি কঠিন পদার্থ।
তাহলে কোন পদার্থের কথা বলছে? কঠিন পদার্থ মনে রাখতে গেলে অত কিছু করার দরকার নাই, শুধু মাথার ভেতরে একটা চিত্র, মনে করো চোখ বন্ধ করলে যেন একটা চিত্র দেখতে পাও, এরকম করে একটা চিত্র দেখবা। চিত্র হচ্ছে কি, আলুর বস্তা অথবা ধানের বস্তা গুদামে রাখা আছে। আলুর বস্তা অথবা ধানের বস্তা কোথায় রাখা আছে? গুদামে রাখা আছে। এগুলো দেখছেন তো? অন্তত বাসায় রাখা থাকে যেভাবে সে দেখছেন তো? দেখেন তো, মনে করেন আমরা একটু চিত্রটা দেই, এই যে মনে করেন একটা আলুর বস্তা আর একটা আলুর বস্তা, কেউ কোনোদিন রাখার সময় এরকম ফাঁকা রেখে রাখে না একটার উপর আরেকটা রাখে? একটার উপর একটা রাখে না, যেন জায়গাটা তার কি লাগে, কম লাগে। এখন দেখেন তো এই মাঝের যে আলুর বস্তাটা পড়েছে, এই আলুর বস্তাটা এরকম এরকম করলেও থেকে সরতে পারবে? সরার কিন্তু কি নাই, সুযোগ নাই। তার মানে যে যে বস্তা যে যেখানে আছে সে কিন্তু কি থাকবে, সেখানেই থাকবে। এই জন্য দেখা যায় এই কঠিন পদার্থগুলোর অবস্থা হয় এরকম। কঠিন পদার্থের যে কণাগুলো থাকে বা অণুগুলো থাকে, ঠিক তার আলুর বস্তা অথবা ধানের বস্তার মতোই একটার সাথে একটা কি থাকে, যুক্ত অবস্থায়। চাইলেও সে স্থান পরিবর্তন করতে পারে না। যদি স্থান পরিবর্তন না করতে পারে তাহলে আকার কোনোদিন কি হবে না, পরিবর্তন হবে না। এই জন্য আকার নির্দিষ্ট। এই জন্য কি নির্দিষ্ট? আকার নির্দিষ্ট। আকার যদি নির্দিষ্টই হয় তাহলে প্রত্যেকদিন সে যে জায়গা দখল করবে প্রতিদিন একই পরিমাণে সে জায়গা দখল করবে। আজকে যতটুকু জায়গা দখল করেছে কালকেও ততটুকু, পরের দিনও ততটুকু, কারণ আকারই তার তো পরিবর্তন হচ্ছে না। যে পরিমাণ জায়গা নিচ্ছে প্রত্যেকদিন একই জায়গা নেবে না, তার মানে তার আয়তনও কি নির্দিষ্ট। তাহলে আকার নির্দিষ্ট হলে অবশ্যই তার কি নির্দিষ্ট হয়ে যাবে, আয়তন নির্দিষ্ট হয়ে যাবে। তাহলে কঠিন পদার্থের নির্দিষ্ট আয়তন আছে, নির্দিষ্ট কি আছে, আকার আছে। আর তুমি বলছোই কঠিন পদার্থ, তাহলে তার আরেকটা নির্দিষ্ট আছে, কি নির্দিষ্ট? নির্দিষ্ট ভর আছে। নির্দিষ্ট কি আছে? তাহলে এখানকার জন্য কিন্তু ইম্পর্টেন্ট ওয়ার্ড হচ্ছে নির্দিষ্ট। এখানকার জন্য গুরুত্বপূর্ণ শব্দ কি? নির্দিষ্ট। কেন? ওরে বোকা, আর সব পদার্থেরই কি আছে? ভর আছে, সব পদার্থেরই আয়তন আছে, সব পদার্থেরই আকার আছে। কারো নির্দিষ্ট, কারো কি নয়, নির্দিষ্ট নয়। তুমি লিখলা যে ভর আছে, আয়তন আছে, আকার আছে, এটা তো হলো না। নির্দিষ্ট কোনটার আছে সেটা তো তোমাকে মেনশন করতে হবে। বুঝছো কথা কি আমার? তাহলে আমরা কি বললাম? এক নাম্বার আমরা পাচ্ছি যে কঠিন পদার্থের, কোন পদার্থের? কঠিন পদার্থের নির্দিষ্ট কি কি আছে? নির্দিষ্ট ভর, নির্দিষ্ট কি আয়তন ও নির্দিষ্ট কি আছে? নির্দিষ্ট আকার আছে। তার মানে এখানে আমরা নির্দিষ্ট নিয়ে কথা বলবো তিনটার, তিনটাই নির্দিষ্ট। মনে রাখেন, নির্দিষ্ট কয়টা? তিনটাই। তিনটা জিনিসের সাথে তুলনা করবো, তিনটাই কঠিন পদার্থের কি আছে? নির্দিষ্ট আছে। তাহলে নির্দিষ্ট কি আছে?
নির্দিষ্ট কি আছে? তারপর নির্দিষ্ট কি আছে? হ্যাঁ, আয়তন আছে, আকার আছে। এবার দুই নাম্বার দেখেন, এই নির্দিষ্ট হওয়ার ক্ষেত্রে যেটি সব থেকে বেশি কাজ করলো সেটি হচ্ছে এই যে অণুটা আছে, এই কণাটা আছে, এই কণাটাকে এপাশ থেকে এপাশে যেতে দিচ্ছে না, তার মানে সেটি হচ্ছে আকর্ষণ শক্তি। কি শক্তি? তাহলে বলো তো কঠিন পদার্থের আন্তঃকণা আকর্ষণ শক্তি কেমন? সবচেয়ে বেশি, মানে একটুও ফাঁকা নাই, একটুও কি নাই? ফাঁকা নাই। ওই যে সিনেমা দেখেছেন না, হামি সিনেমা, ছোট বাচ্চা বলে না যে প্রিয়াঙ্কা রাহুল, রাহুল প্রিয়াঙ্কাকে সিঁদুর পরে দিয়েছে, আর কি করা যাচ্ছে না, আলাদা করা যাচ্ছে না, বুঝছো কি? ঠিক তেমনি এই জায়গার কণাগুলো একটাকে আরেকটা থেকে কি করা যাচ্ছে না, আর আলাদা করা যাচ্ছে না। তার মানে অবস্থা কঠিন। রাহুল প্রিয়াঙ্কার অবস্থা কি ছিল? কঠিন ছিল। অনেকেই বলে না যে কি ব্যাপার তোমার অবস্থা কি, কয় কঠিন অবস্থায় আছি, নড়াচড়া করতে পারছি না। এই জন্যই কিন্তু মানুষ বলে কি নড়াচড়া করতে পারছে না। কঠিন অবস্থায় নড়াচড়া করা যায় না। কেন যায় না? তাদের আন্তঃকণা আকর্ষণ শক্তি বা আন্তঃআণবিক আকর্ষণ শক্তি সবচেয়ে বেশি। তাহলে এখানে শব্দ কিন্তু দুইটা, ভালো করে শোনেন। আন্তঃকণা আকর্ষণ শক্তি যাকে বলে, আন্তঃআণবিক আকর্ষণ শক্তিও তাকে বলে। কারণ কি, যখন আমরা এগুলোকে কণা হিসেবে বিবেচনা করব তখন তাকে আমরা বলবো আন্তঃকণা আকর্ষণ শক্তি, আর যখন এই ক্ষুদ্র অংশগুলোকে আমরা অণু হিসেবে বিবেচনা করব তখন নাম হবে কি আন্ত আণবিক আকর্ষণ শক্তি। ঠিক আছে কি? কারণ কেউ বলবে স্যার কোনটা বলবো, তোমার যেটা ইচ্ছা তুমি সেটা বলো। আর একটাতে যেটি ব্যবহার করবে প্রত্যেকটাতে সেমটাই ব্যবহার করবে, ঠিক আছে? তাছাড়া ওই যে গুরু চণ্ডালি দোষ হয়ে যাবে। দেখেন এবার দুই নাম্বার কথা, তাহলে দুই নাম্বার কি বললাম? আন্ত আণবিক আকর্ষণ শক্তি। কি শক্তি? আন্ত আণবিক আকর্ষণ শক্তি কেমন? সবচেয়ে বেশি। তাহলে কঠিন পদার্থের আন্তঃআণবিক আকর্ষণ শক্তি সবচেয়ে কে? এবার তিন নাম্বার, যদি কঠিন পদার্থের আন্তঃআণবিক আকর্ষণ শক্তি সবচেয়ে কি হয়? বেশি হয়, তাহলে আন্তঃআণবিক দূরত্ব কেমন? সবচেয়ে কম। তাহলে আন্তঃআণবিক দূরত্ব কি? তাহলে আন্তঃআণবিক দূরত্ব, আন্তঃআণবিক কি সবচেয়ে কম। আন্তঃআণবিক দূরত্ব কেমন? সবচেয়ে কম। তাহলে আমরা একটু এখন একটু দেখে আসি আন্তঃআণবিক আকর্ষণ শক্তি কাকে বলে আর আন্তঃআণবিক দূরত্ব কাকে বলে। আমি সংক্ষেপে লিখলাম, হ্যাঁ, দূরত্ব কাকে বলে। এখন দেখো, এই যে মনে করো এটা একটা অণু, এটার একটা অণু, এটার একটা অণু, এটা একটা অণু, এটা একটা অণু, এটা একটা অণু। এই অণুগুলো যে পরস্পরের কাছাকাছি আছে, কেন আছে? আকর্ষণ শক্তির কারণে, তাই না? তাছাড়া কি পাশাপাশি থাকবে? থাকবে না। তাহলে আমরা এখান থেকে বলছি অণুসমূহ। কি বলছি? যে আকর্ষণ শক্তির মাধ্যমে, যে কার মাধ্যমে পরস্পরের সাথে যুক্ত থাকে, কার সাথে যুক্ত থাকে?
তাকে কি বলে? আন্তঃআণবিক আকর্ষণ শক্তি বলে। তাহলে অণুসমূহ কি সমূহ? যে আকর্ষণ শক্তির মাধ্যমে পরস্পরের সাথে কি থাকে, তাকে কি বলা হচ্ছে? আন্তঃআণবিক আকর্ষণ শক্তি। এখন দেখেন তো এই অণু থেকে এই অণুর মধ্যে একটা দূরত্ব আছে না? এই এই অণুসমূহের মধ্যবর্তী যে দূরত্ব, এই দূরত্বকে কি বলা হয়? আন্তঃআণবিক দূরত্ব। তাহলে দুইটা সংজ্ঞা কিন্তু এখানে আছে, একটা হচ্ছে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি কাকে বলে, আন্তঃআণবিক দূরত্ব কাকে বলে। তাহলে অণুসমূহ কি বলছি, ধরবো কিন্তু, যে আকর্ষণ শক্তির মাধ্যমে, যে কার মাধ্যমে পরস্পরের সাথে কি থাকে, তাকে কি বলে? আন্তঃআণবিক আকর্ষণ শক্তি বলে। ঠিক আছে কি? এবং অণুসমের মধ্যবর্তী দূরত্বকে অণুসমের কাকে কি বলে? আন্তঃআণবিক দূরত্ব বলে। রিয়ে কি যেন ভাবছে, রিয়ের কাছে শুনি বলে কি আন্তঃআণবিক আকর্ষণ শক্তি কাকে বলে? ও কিন্তু ধারণা দিয়ে বলেছে, আমি যেভাবে বলেছি সেভাবে শুনতে চাই। বসো রূপা, বলো তো শুনি। হ্যাঁ, রিয়া ভালো করে শুনতে হবে, আমি দেখতেছিলাম ও কি যেন ভাবছে, কি ভাবছো তুমি? বসেন, ঠিক আছে কি কথা? অপূর্ব রায় দেখি শুনি। আন্তঃআণবিক দূরত্ব কাকে বলে বলো? অনুসমের মধ্যবর্তী আন্তঃআণবিক কি বলে? দূরত্ব বলে। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম কঠিন পদার্থের আন্তঃআণবিক আকর্ষণ শক্তি সবচেয়ে কি, আর আন্তঃআণবিক দূরত্ব কেমন? সবচেয়ে কম। চার নাম্বার দেখেন, যদি সেটাই হয় তাহলে কণাসম পরস্পরের কোথায় আছে? তাহলে কণাসম পরস্পরের খুব কাছাকাছি অবস্থান করে, পরস্পরের খুব কোথায়? কাছাকাছি অবস্থান করে, এবং কি বলছে? এবং নির্দিষ্ট অবস্থানে থাকে, এবং কি থাকে? নির্দিষ্ট অবস্থানে থাকে। এই চার নাম্বার পয়েন্টটা মোস্ট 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 ইম্পর্টেন্ট। কিছুক্ষণ আগে আমরা একটা প্রশ্ন বলেছিলাম না যে কঠিন পদার্থের আকার নির্দিষ্ট থাকে কেন? তার কারণ কিন্তু এটা, খুব কাছাকাছি এবং নির্দিষ্ট অবস্থানে থাকে। এই দেখো খুব কাছাকাছি এবং নির্দিষ্ট অবস্থানে আছে, তাই আকারের পরিবর্তন হবে না। তাই কি হবে না? আকারের পরিবর্তন হবে না। বুঝছেন কি কথা? এই যে এই প্রশ্নের জন্য উত্তর যদি আমরা দিতে চাই যে কঠিন পদার্থের আকার কি থাকে কেন, নির্দিষ্ট থাকে কেন, এই যে আমরা দুই তিন চার বলে দিলেই হবে। আমরা লাস্টে শুধু মিলাইয়া দেবো, এতগুলো প্রশ্ন উত্তর একসাথে হবে। তাহলে কঠিন পদার্থের অণুসম পরস্পরের কোথায় থাকে?
এবং কি থাকে? নির্দিষ্ট অবস্থানে থাকে। নির্দিষ্ট কি থাকে? এবার দেখেন পাঁচ নাম্বার, কত নাম্বার? পাঁচ নাম্বার। ঠিক আছে কি? কঠিন পদার্থের উপর তাপ প্রয়োগ করা হলে অথবা কঠিন পদার্থের তাপমাত্রা বৃদ্ধি করা হলে, তাপমাত্রা কি করা হলে বলতো? কঠিন পদার্থের প্রসারণ ঘটে না ঘটে না? তাহলে কঠিন পদার্থের কিন্তু কি ঘটে? প্রসারণ ঘটে, প্রসারণ ঘটে। এখন কিভাবে প্রসারণ ঘটে তার উদাহরণ দেই। রেল লাইনের ইস্পাত দেখেছেন তো? আর রেল লাইনের যে চাকা থাকে দুটাই দেখো, দুটাই হচ্ছে ধাতুর তৈরি, কঠিন পদার্থ না? তাহলে এরা যখন ঘর্ষণ হয় তখন অত্যধিক মাত্রায় তাপ উৎপন্ন হয়। এই তাপ উৎপন্ন হলে দেখা যায় রেল লাইন যেটা থাকে সেই রেল লাইনটা কিছুটা হলেও একটু হলেও কি পায়? বৃদ্ধি পায়। এই বৃদ্ধি পেয়ে যেন রেল লাইন বেঁকে না যায়, এই জন্য রেল লাইনের মাঝে মাঝে কি রাখা হয়? ফাঁকা রাখা হয়। রেল লাইনের মাঝে মাঝে কি রাখা হয়? ফাঁকা রাখা হয়। আর যদি ফাঁকা না রাখা হতো, মনে করেন এটা রেল লাইন, এরকম ফাঁকা রাখা হয়নি, তাহলে কি হবে? যতটুকু বৃদ্ধি পাবে ততটুকু এরকম বেঁকে যাবে, তাহলে দুর্ঘটনা ঘটবে না? দুর্ঘটনা ঘটবে। আর যখন এরকম করে মাঝে ফাঁকা রাখা হবে, এ তো আহামরি বৃদ্ধি পাবে না। একেবারে মনে করেন আজকে একটা ক্ষীরে লাগাইছেন, ক্ষীরে সবচেয়ে বেশি বৃদ্ধি পায়, মনে করেন যে কালকে যা দেখবেন এত বড় হয়ে গেছে, তা তো হবে না। একটু বৃদ্ধি পাবে, একটু বৃদ্ধি পায়, এটুকু হলো, এটা একটু বৃদ্ধি পায়, এরকম হলো। যখন আবার এরকম ইয়ে হয়ে যাবে তার ততদিনে ওটা শেষই হয়ে যাবে। এরকম দেখে ফাঁকা রাখা হয়। তাহলে কঠিন পদার্থের তাপ বৃদ্ধি করা হলে প্রসারণ ঘটে না ঘটে না? অবশ্যই প্রসারণ ঘটে। এবার ছয় নাম্বার, কত নাম্বার? ছয় নাম্বার। চাপ প্রয়োগ করা হলে, কি প্রয়োগ করা হলে বলতো? চাপ প্রয়োগ করা হলে এরা সংকুচিত হয় না হয় না? তাহলে চাপ প্রয়োগ করলে এরা সংকুচিত হয় না। নেন মার্কার নিয়ে সারাদিনই চাপাচাপি করেন, একটু কি করতে পারবেন না, সংকুচিত করতে পারবেন। এরা সংকুচিত হবে না, কিন্তু ভেঙে যাবে। ঠিক আছে কি? তাহলে আমরা কয়টা বৈশিষ্ট্য পেয়েছি? ছয়টা। ছয়টার সাথে মিল করে অন্যটা দিলেই হয়ে যাবে। তাহলে প্রথম থেকে বলি, এক নাম্বার থেকে দেখেন। তাহলে আমরা বলছি কঠিন পদার্থের নির্দিষ্ট কি আছে? নির্দিষ্ট কি আছে? নির্দিষ্ট কি আছে? ঠিক আছে কি? দুই নাম্বার, কঠিন পদার্থের আন্তর্বিক আকর্ষণ শক্তি কেমন? ধরবো কিন্তু ভালো করে শোনেন। কঠিন পদার্থের আন্তর্বিক আকর্ষণ শক্তি কেমন? আন্তরিক দূরত্ব কেমন? কঠিন পদার্থের কণাগুলো পরস্পরের কেমন কাছাকাছি এবং কি থাকে? কঠিন পদার্থের তাপমাত্রা বৃদ্ধি করলে কি হয়? আর চাপ প্রয়োগ করলে এরা কি হয় না? চাপ প্রয়োগ করলে এরা সংকুচিত। কারণ তাপই আছে।
কঠিন পদার্থের নির্দিষ্ট ভর, নির্দিষ্ট আয়তন, নির্দিষ্ট আকার আছে। এদের অণুসমূহের অণুসমূহের আণবিক আকর্ষণটা সবচেয়ে বেশি এবং অণুসমূহের আণবিক দূরত্বটা
আন্তঃআণবিক দূরত্ব
সবচেয়ে কম। এরা খুব কাছাকাছি নির্দিষ্ট অবস্থানে।
থাকে। তারপরে এদের এদের উপর চাপ প্রয়োগ করলে এরা সংকুচিত হয় না এবং এরা
সংকুচিত, তাপ বৃদ্ধি করা হলে এদের কি ঘটে? প্রসারণ ঘটে। খুবই কম পরিমাণে প্রসারণ ঘটে, খুবই কি ঘটে? বসেন, ঠিক আছে কি কথা? তাহলে আমরা কোন পদার্থের বৈশিষ্ট্য বললাম? তাহলে আমরা কি কি প্রশ্ন করেছি শোনো। প্রথম প্রশ্ন করেছি আমরা পদার্থ কাকে বলে, ঠিক আছে। দুই নম্বর প্রশ্ন করেছি পদার্থের অবস্থা প্রধানত কত প্রকার? কত প্রকার? একটার নাম কি? বায়বীয়। ঠিক আছে কি? তারপরে পড়লাম আমরা আন্তঃআণবিক আকর্ষণ শক্তি কাকে বলে, আন্তঃআণবিক দূরত্ব কাকে বলে, ঠিক আছে কি? আরেকটা প্রশ্ন আমরা পড়লাম কঠিন পদার্থের কি লেখো? বৈশিষ্ট্য লেখো। তাহলে এই কঠিন পদার্থের বৈশিষ্ট্য পারলে কালকে আমরা এগুলো এমনিতে ইজিলি পারবো।